আর এরা এবং হেলথটা যতই প্রিপারেশন থাকুক ভাই, ফাইনাল পরীক্ষার আগে ডাব্লিউবিসিএস পরীক্ষা, এসএসসি পরীক্ষার আগে যদি শরীরে পেট খারাপ হয়ে পড়ে থাকো হসপিটালে, তার কোনো লাভ নেই।
মানে বেসিক্যালি আমি
তোমার যত হচ্ছে ফিনিশিং ফাইনাল পরীক্ষার আগে তোমাকে রাখতেই হবে শরীর হেলথ ভালো, নাহলে কিছু লাভ হবে না। তুমি রাস্তায় যেতে যেতে গাড়ি যাচ্ছ, হসপিটালে ভর্তি থাকছো, কি পরীক্ষা দেবে? ইন্টারভিউ দেওয়ার আগে তুমি শরীরে আনওয়েল আছো, কি পরীক্ষা দেবে? তো হেলথটা ফিনিশিং টাচে রাখতেই হবে ঠিকঠাক করে, নাহলে কিন্তু গোটাটাই গন্ডগোল। আর সে
যখন ওরা মক টেস্টে আসতে না পারার অজুহাত হিসেবে দেয় যে শরীর খারাপ, মোটা আমার সিম্প্যাথি জাগে না। আমি আমি একবার জিজ্ঞেসও করি না তাকে তুমি কেমন আছো, because it was your responsibility.
না, সিম্পেথি নয়,
আমাদের পুরো প্রিপারেশন হয়েছে, কোনোদিন শরীর খারাপ হয়নি, কোনোদিন না।
তুমি কি তোমার তুমি তুমি জানো চপ খাবে কেন, চারটা চপ খাবে কেন সেদিন? তার আগের দিন তোমাকে চপ, চপের দোকানে চপ খেতে মনে হলো খাওয়া চলবে না, কারণ পরীক্ষা আছে, কারণ মক টেস্ট আছে তোমার। তোমার বাড়িতে বললে খাবে কেন তোমাকে? আচ্ছা আচ্ছা বলে।
We have given you, সত্যি কথা বলছি, অধ্যয়ন অধ্যয়নে এন্টারটেনমেন্টে তোমরা প্রচুর স্কোপ পেয়েছো। যারা যারা প্রথম থেকে আছো জানো যে কতগুলো, even we enjoyed there with you, তাই না? মাঝে মাঝেই তো হয়েছে, তোমরা এখানে কত সুন্দর সুন্দর ইভিনিংস পেয়েছো, তোমাদের ম্যাডাম নেচেছে, আমি নেচেছি, অনিশা নেচেছে, স্যাররা নেচেছে। সো ফুর্তি তো আমরা এখানেও করেছি, but beyond that level of dignity or decency সেটা কোনোদিন এখানে ব্রেক হয়নি। উইল মানে প্রত্যেকটা দিন তুমি জাস্ট ইয়েতে দেখবে, মানে আমি তোমাদেরকে বলেছিলাম, মানে সিরিয়াসলি ও জানবে সেটা, আমরাও মানে যারা ফেস করেছি লাইফের ক্ষেত্রে, যে প্রিপারেশনের ফেজে অকেশন একটাও আমার মনে নেই, একটাও মনে নেই। তার পরবর্তী ফেজে অকেশনস গুলো অনেক এনজয়েবল হয়েছে, অনেক এনজয়েবল হয়েছে। আমার I have never seen Diwali during my preparation phase when I was in Delhi. I became the first from Jalpaiguri. আমি যখন বাড়িতে এসেছিলাম, আমার বাড়ির সামনে দিওয়ালি হয়েছে, ঠিক আছে? দিস ওয়াজ, এবং ফ্রেন্ড সিলেকশনটা নিয়ে I would like to say something, যে ওয়েন আমরা যখন কলেজে ছিলাম তখন থেকে তোমাদের ম্যাডামের সঙ্গে আমার সম্পর্ক ছিল। বেসিক্যালি আমাদের সম্পর্ক এগারো বছর ধরে ছিল, তারপরে বিয়ে হয়েছে সাতাশ আঠাশ বছরে গিয়ে, ইলেভেন ইয়ার্স, নাইনটি সিক্স থেকে, ঠিক আছে? এবং থ্রু আউট the course দিল্লিতে থাকার সময় I didn't have a single friend, একদম শেষের দিকটা ছাড়া, মাঝখানে একটা বছর দেড়টা বছর অ্যাবসলিউটলি নাথিং। আমার কাছে পড়াতাম তখন, পড়িয়ে যে টাকাটা পেতাম তখন একটা বিলাসিতা ছিল যে সে সময় রিলায়েন্সের থেকে একটা ফোন করেছিল, ফোনটার দাম ছিল নশো নিরানব্বই টাকা, এবং সেটাতে ওই রিলায়েন্সেরই আরেকটা থাকলে অন্য কারো অল ইন্ডিয়াতে সাতশো নিরানব্বই টাকা দিয়ে আনলিমিটেড কথা বলা যেত। তোমার ম্যাডামের ওই নাম্বারটা ছিল, আমার ওই নাম্বারটা ছিল। Only addiction was, my only addiction was talking to her, because that was uplifting addiction, ঠিক আছে?
That is the truth. এবং কেউ দেখলে ভাববে, তোমাদেরকে তো আমি গল্পও করেছি যে I use to study, সকাল সাড়ে ছটা অবধি আমি পড়াশোনা করতাম, তারপরে ঘুমাতাম। আরেকটা যে ছেলে থাকতো ঘরে, তন্দ্রা মতন চোখে শুনতাম, তাকে ঘসেটি বেগম তাকে বলতাম। হ্যাঁ, ওই ও বলতো যে আমার কথা দেখিয়ে বলতো, ওই কারণ ও যখনই আসতো তখনই তো আমি ঘুমাতাম। ও বলতো ये भैया क्या करेगा, हर वक्त सोता रहता है, ये एग्जाम में पास करेगा। হ্যাঁ, তো এরকম ছিল। বাট অনলি অনলি অ্যাডিকশন। আমার সত্যি কথা বলছি যে আমি ওই সময় একটাই রেসপাইট ছিল, সেটা হচ্ছে সিনেমার বই, আর আরেকটা অ্যাডিকশন ছিল, সেটা হচ্ছে তোমাদের ম্যাডামের সঙ্গে কথা বলা। Nothing apart from nothing. এবং তারপরে কি হয়েছে, মানে I we selected so that আমি বারংবার করে তোমাদেরকে বলেছি, আমার একটাই কথা ভালো লাগতো যে let's rise in love, let's not fall in love, rise in love. তোমরা যদি পাও যে if you have someone, যে প্রেম করার কথা বলছিল,
না, প্রেম করতে হবে না ভাই, সোজা বলছি
এখন নতুন করে নয়, এখন ডেফিনেটলি নতুন করে নয় ভাই, বহুত কষ্টকর, বহুত কষ্টকর। মানে আজকের ডেটে স্টেবিলিটি তো জানি আমরা,
না। আমি এখনকার সময় বিশ্বস্ত ভালো মানে ফ্রেন্ডশিপ পাওয়া খুব জটিল, তার সাথে প্রেম তো আরো দূরের জিনিস আছে ভালো।
ভেরি ভেরি।
সুতরাং এখন নতুন কিছু ইনোভেটিভ জিনিস এই টেনোরে নয়, যা আছে এক্সিস্টিং স্ট্রাকচারটাকে বেটারমেন্ট করা।
এবং তোমরা এখানে যারা যারা ফ্রেন্ড নিজেদেরকে আজকের ডেটে খুব বিশাল ফ্রেন্ড ভাবছো, তাদেরকে পাঁচ বছর পরে আমি জিজ্ঞেস করবো ওই বন্ধুটা আছে
না, ফ্রেন্ড না হোক ভাই, আমি অ্যাটলিস্ট এটাও বলতে চাই যে ফ্রেন্ড না হোক, দুজনে যদি পড়াশোনা করা হয় না, তাহলে অনেক সময় স্টাডি মেটেরিয়ালে ভালো, এ ম্যাথে ভালো, এ গ্রামার ফিজিক্সে ভালো, শেয়ার করে এক্সচেঞ্জ করা। অনেক সময় ক্লাসের টিচারদের কাছে অনেক কিছু কনফিউশন বলা যায় না,
তো এরা একজন গসিপে ভালো, একজন ফেসবুক রিল ভালো সাজেস্ট করাতে ভালো, এই টাইপের সাজেশন চলে।
কেউ না না ইউটিউব ফেসবুকে কোনো রিল এডিট ভিডিও এডিটিংয়ে কিছু এসে যাবে না। এখন নতুন ক্রিয়েটিভ কিচ্ছু নয়, এখন হবি ফবি সমস্ত পড়ে। এখন ভাববে এই পড়তে পড়তে না, যখন মেন্টাল ডেভেলপমেন্ট হয় না, তখন হাজারটা ইচ্ছে হয়। কীরকম ইচ্ছে হয়, কেউ ভিডিও এডিটিংয়ে ইচ্ছে করতে মনে হয়, কেউ বই লেখা, খাতা লেখা, কেউ মনে হয় নতুন চাকরি করি, হাজার হাজার নতুন নতুন আইটেম মাথার মধ্যে আসে, কারণ তোমার ব্রেন ডেভেলপ করছে এই সময়। হাজার হাজার প্রচুর ইনফরমেশন গ্যাদারিং হচ্ছে ব্রেনের মধ্যে, প্রচুর ইচ্ছে হবে এটা করবো সেটা করবো, সব বাদ দিলাম। পড়াশোনার একমাত্র অবজেক্টিভ পড়াশোনা। তারপর তুমি করো চাকরি পাওয়ার পরে হাজারটা হবি করো, মাউথ অর্গান শেখো, গিটার শেখো, যা মন যাবে করো লাইফে, ক্যারাটা শিখো, যা মন যাবে, যেটা যেটা মনে হবে। কিন্তু এখন বেশি ইনোভেটিভ করতে গেলে আর কাজটাই হবে না তোমার, কারণ এটা কেউ বলবে না তোমাকে। বেশি ইনোভেটিভ গল্প পরে করো, যত কিছু লাইফের পরে করো। এখন অবজেক্টিভ পরীক্ষায় চাকরি পাও, একদম ভালো করে ইন্টারভিউ দেওয়া, পরীক্ষার জন্য যতটুকু দরকার ততটুকু। এটা এগ্রি করবে কিনা জানি না, কিন্তু আমার মনে হয় আমার মনে হয় বাজে বাজে জিনিস এখন না করাই ভালো।
একদম একদম কিচ্ছু না, নাথিং। পড়াশুনো, বই পড়া, সিনেমা, that's all. Cinema দেখাটা আমি সবসময় সাজেস্ট করবো। আমি এসএসসিতেও পরীক্ষার আগের দিন এঞ্জেলস অ্যান্ড ডেমন্স পড়েছিলাম, বলেছিলাম ওখানে আমার কমন এসেছিল। ডাব্লিউবিসিএস ইন্টারভিউর আগের দিন চাকদি ইন্ডিয়া দেখেছিলাম, ঠিক আছে। ঋত্বিকের ভালো থাকলে হয়তো ঋত্বিকেরই দেখতাম, শাহরুখের ছিল।
এখন পাল্টে গেছে সব চয়েস দাদা সব পাল্টে গেছে, হ্যাঁ?
সব পাল্টে গেছে, সত্যি কথা। But I am still proudly one of the most passionate members of Shahrukh Khan fan club.
এখনো আছে।
Loyalty once built for a lifetime, just like relation. <laughs>